এত ঠান্ডা লেগেছে বাবু তোমার? হ্যাঁ, দিদি তোমাকে এইভাবে শুয়ে দিয়ে গেছে, তুমি চুপ করে এইভাবে শুয়ে আছো গুড বয় হয়ে। ওরে বাবা রে, চোখ বন্ধ হয়ে যাচ্ছে তোমার বাবুর, চোখ তো বন্ধ হয়ে যাচ্ছে তো। আচ্ছা দর্শকরা, বন্ধুরা, তোমরা বলো তো তোমাদের বাড়িতে তোমাদের এই পোষ্যরা, তোমাদের সন্তানরা কারা কারা ঠিক এইভাবে ঘুমায়? হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে কখন, সেই বারোটার আগে খাওয়া হয়ে গেছে। আর এখন বাজে দেখো চারটে বেজে গেছে। হ্যাঁ, বিকেল একদম হয়ে সন্ধে হবে একটু পরেই, কিন্তু পাঁচটা বাজতে না বাজতেই সন্ধে হয়ে যাবে, অন্ধকার হয়ে যাবে, রাস্তার লাইট জ্বলবে। হ্যাঁ, ও চারটের সময় হাঁটতে যায় আধ ঘন্টার জন্য। কিরে, আর যাবি না বাবু? যাবে না বাবা, হাঁটতে যাবে না। ঠিক আছে, তুমি আজকে আর একটু আধ ঘন্টা ঘুমিয়ে নাও, আর হাফ অ্যান আওয়ার ঘুমিয়ে নাও, তারপর আমরা হাঁটতে যাব। কিন্তু সন্ধ্যের আগে ঘরে চলে আসতে হবে কিন্তু বাবা, শুনছো Coco? সন্ধ্যের আগে ঘরে চলে আসতে হবে বাবা, ঠিক আছে? যদি আধ ঘন্টা নাও হয় কোনো ব্যাপার না, পনেরো কোনো মিনিট হেঁটে চলে আসবে, ঠিক আছে? এইভাবে ঘুমাতে হয় ভগবান, দেখো কাণ্ড একবার, কিভাবে ওর দিদি পড়তে গেছে। হ্যাঁ, দিদিয়া পড়তে গিয়ে ওকে কেমন করে ঘুম পাড়িয়ে দিয়ে গেছে। তো ওর ও তেমন সুন্দর গুটিসুটি করে মেরে একেবারে কম্বলের নিচে টুপ করে ঢুকে এইভাবে মুখটাকে বালিশের উপর রেখে ঘুমোচ্ছে। কেন বাবা এরকম করে কেন ঘুমো করছো? তুমি যখন শো রোজ তখন তোমার মাথার বালিশটাকে এরকম উঁচু করে রাখো কেন? তোমার কি একটু হাই প্রেশার আছে? হ্যাঁ, দাদুভাই এরকম একটু হাই প্রেশার ছিল বলে দাদুভাই মাথাটাকে একটু উঁচু করে শুতো। বন্ধুরা, তোমরা কিন্তু জানাতে ভুলো না তোমাদের বাড়িতে তোমাদের পোষ্যরা ঠিক এইভাবে শোয় কিনা, কেমন? ও শোনা আমার গুড বয়, আমার গুড বয়।